জয়গুরু বন্ধুরা, আজকে একটা নিউ ব্লগ লই এলাম, অ্যানাদার ব্লগ, Sabita simple ব্লগে। ব্লগটা হইলো আমার বার্থডে আজকে, ওটার লাগি আজকে স্পেশাল ব্লগটা হইলো। তোমরা দেখতে থাকো আজকে ব্লগটা। আর দেখো এখানে বেলুন ফুলানি চলে, আর দেখো এখানে তারা বেলুন ফুলার সবে মিলিয়া, আমি ভিডিও করলাম। আর মিষ্টি আমার বোন, মিষ্টু নাম, আমরা মিষ্টিটা কি। আজ্জু ভাই উজ্জু ভাই সব আছে। ওই দেখো আজ্জু ভাই, আজ্জু ভাই দেখছো, আজ্জু ভাইও আছে এখানে, সব আছে আমরা এখানে। আর দেখো ছোটু, আমরা ছোট হয়ে বিস্কুট লেবুই থাকছে, বেলুন সাথে নিব। আর ওই দেখো তারা ইয়ে করে বেলা চলের, পুরা বেলা চলের। মা মাসি কাকিমণি সব। তারপর আমার মাসি কেক বইল, আমাদের কেক, আমাদের আমার কেক এখন কাটা হইব। আর ফায়ার আনছি তিনটা। Happy birthday to you. নিলাম বাবা, তুমি তুলে দাও। কেক তুলমু, কেক তুললাম, তুলিয়া সব রাখা পাইমু। কেক খুব সুন্দর। কেকটা কিরকম লাগলো কমেন্টে জানাইবা তোমরা। আমি কমেন্টে আশায় বই দেখছি কিন্তু। পয়লা বাবার খাওয়াই দিলাম, তারপরে আমার মা, এরপর বাইরে খাবাইলাম, মাসিটা খাবাইলাম, আমার মাসি দুই মাসিটা খাবাইছি।